রমজান কেবল রোজা রাখার জন্যই নয়, ক্ষুধার্তদের খাওয়ানো, অন্যকে সাহায্য করা, জিহ্বাকে নিয়ন্ত্রণ করা, অন্যকে নিয়ে সমালোচনা না করা, এটাই রমজানের চেতনা। শুভ রমজান। রমজান মাস শুরু হলে জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজা বন্ধ হয়ে যায় এবং শয়তানদের বেঁধে ফেলা হয়। রমজান মোবারক। হে আল্লাহ, রমজান মাসে আমাদের বেশি বেশি করে আপনার ইবাদত করার তৌফিক দান করুন। আমিন। সবাইকে রমজানের শুভেচ্ছা। রমজানে কারো পরিবর্তন দেখে হাসবেন না, কারণ রমজান আসেই পরিবর্তনের জন্য। শুভ রমজান। হে রব্বুল আলামিন, রমজান পর্যন্ত আমাদের সকলকে হায়াত সুদীর্ঘ করে দিন। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা, অভিনন্দন। হে রব্বুল আলামিন, আমাদের সকলকে তিরিশটা রোজা সঠিকভাবে রাখার তৌফিক দান করুন। আমিন।